Canada র toronto তে বসবাসকারী ব্যবসায়ীদের দ্বিতীয় প্রজন্মের অভিষেক হয়ে গেল toronto র bangla টাউনে। আর এর মাধ্যমে উদ্বোধন হলো পোদ্দার হোমস নামে নতুন একটি রিয়েল এস্টেট কোম্পানির। দর্শক, এই আয়োজনে অংশ নিয়ে সুধীজনরা বলছেন, এমন ধরনের আয়োজন toronto তে বসবাসকারী Bangladeshi কমিউনিটিকে আরো বেশি শক্তিশালী করবে। চলুন দেখে আসি আয়োজনের খানিকটা।
যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে মা বাবার আশীর্বাদ সেটি বলার অপেক্ষা রাখে না। দাদাও আশীর্বাদ করলেন নতুন অফিসের জন্য।
হ্যাঁ, এখানে দাঁড়াও।
ধন্যবাদ আমাদের টেলিভিশনের পক্ষ থেকে যে আপনারা দেখুন এবং আপনাদের জানিয়ে রাখি যে কমিউনিটি যেখানে এগিয়ে যায়, এনআরবি টেলিভিশন রয়েছে আপনাদের সাথে, আজকেও তার ব্যতিক্রম হয়নি।
আমি পরমেশ পোদ্দার। 1997 সালে প্রবাসী হিসেবে আমি কানাডাতে আসি এবং এরপর থেকেই আমি 2001 সালে আমি ফিনান্সিয়াল অ্যাডভাইজার হিসেবে toronto বাসীর কাছে আমি পরিচিত হই এবং toronto বাসীকে ফিনান্সিয়াল অ্যাডভাইজার হিসেবে life insurance, disability insurance, RESP, RRSP and investment এই ব্যাপারে আমি কাজ করে থাকি দীর্ঘদিন যাবৎ। 1997 থেকে 2017 সাল পর্যন্ত আমি মূলত এই কয়েকটি প্যাকেজ ফিনান্সিয়াল অ্যাডভাইজার হিসেবে কাজ করেছি। 2017 সালে আমার কার্যক্রমের মধ্যে যোগ দিই রিয়েল এস্টেট, প্রপার্টি ম্যানেজমেন্ট। 2017 সালের থেকে আমি যখন রিয়েল এস্টেটে কাজ শুরু করি, তখন আমি মনে করছিলাম যে এই প্রতিষ্ঠানে একটি সুন্দরভাবে কাজ করতে গেলে, এক্সপ্যান্ড করতে গেলে আমার সঙ্গী কাউকে দরকার। খুব সুখের খবর যে আমার ছেলে সুজয় পোদ্দার, ও ওয়াটার ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েট করার পরে আরবিসি রয়্যাল ব্যাংকে কাজে যোগদান করে এবং পরবর্তীতে সে ইচ্ছা পোষণ করে যে আমার যে রিয়েল এস্টেট প্রপার্টি ম্যানেজমেন্ট এই যে শাখায় ও ভূমিকা রাখবে এবং ও সেবা করবে আমাদের কমিউনিটিতে। সেই ইচ্ছা পোষণ করার পরেই ও যখন এই প্রতিষ্ঠানে যোগদান করে, আমি খুব খুশি হই এবং আমি স্বপ্ন দেখি পোদ্দার হোমসের। পোদ্দার হোমস প্রতিষ্ঠানটি আমার সেই স্বপ্নের ফসল। আমি সুজয় পোদ্দার আমার ছেলেকে পেয়ে আমি পোদ্দার হোমসকে আরও মানুষের দোরগোড়ায় নিয়ে পৌঁছাতে পারবো আমাদের সেবা এবং আরও এক্সপ্যান্ড করতে পারবো। আমি বিশ্বাস করি মর্গেজ রিলেটেড এবং প্রপার্টি ম্যানেজমেন্ট রিলেটেড এই কাজগুলোকে আমার ছেলেকে নিয়ে আমি মানুষের সেবায় আরও বেশি ভূমিকা রাখতে পারবো বলে বিশ্বাস করি। আমি আমার ছেলের কাছে আমরা শুনতে পারেন ওনার কি স্বপ্ন, please.
First of all, I'd like to thank Climate Channel for coming to this special day. Today is the first day, a grand opening for our office here at 3028 Danforth Avenue. We opened this office to provide excellent real estate mortgage services to clients. My father has been doing this since almost 10, 15 years, providing services to our community, which inspired me to work with this community and provide it maybe to our younger generation or people that grew up here that speak English or anything like that.
We can provide them with anything from real estate, property management, mortgage, any of these services, we can help you from A to Z. I graduated from Waterloo studying economics and finance, so I have a good financial background. After that, I worked at RBC for 3 years, where I gained immense banking knowledge. I can use these two skills now to provide you guys with proper real estate services, professional advice to make sure you guys make the right investment. So thank you so much. I hope to hear from you guys soon. Thank you.
উঠে ফেলছে সব। প্লেট আনতে তো।
খাওয়া যাবেন না?
না, আমরা এই টাকার থেকে শুরু করছি।
না।
হ্যাঁ,
কি সাউন্ড উঠে নাকি যে?
এটা সুজয়ের বিবাহ রিহার্সাল হচ্ছে।
তোমাকে ছোট সময় আমরা পিৎজা কিনে খাওয়াইতাম, এখন কেক খাওয়াইতেছি।
হবে হবে।
অনেক।
এখন তারপরে তোমার বন্ধুরা মিলে
হ্যাঁ, এটা খেয়ে ফেলো এভাবে।
সবাইকে, তোমার মাকে আর ওটা ঠিক মতো দেওয়া দিল, ট্যাক্স, আমার ট্যাক্স দিতে শেষ অবস্থা।
যত ইনকাম বেশি হয়।
প্রাণ কেন্দ্রে danforth এ, এখানে ঠিক রেড হট তন্দুরি যে রেস্টুরেন্ট আছে এটার উপরে। আপনারা যারা রিয়েল এস্টেট সম্পর্কে খোঁজ খবর রাখেন বা আমাদের কমিউনিটির রিয়েলটর সম্পর্কে খোঁজ খবর রাখেন, তারা নিশ্চয়ই দেখে থাকবেন যে ইয়াং ছেলেটি সুজয় পোদ্দার, যে আমার পাশেই দাঁড়িয়ে আছে, সব জায়গায় ভিজিবল, সব জায়গায় কমিউনিটিতে কন্ট্রিবিউট করার চেষ্টা করে। আমার ওকে পার্সোনালি চেনার সুযোগ হয়েছে একজন রিয়েলটর হিসাবে এবং একজন প্রফেশনাল, এবং ইভেনচুয়ালি আমরা বন্ধুর মতো হয়ে যাই। কারণ ওর রিয়েলটর হওয়ার পর থেকেই ওর অনেকগুলো ডিল আমার করার সুযোগ হয়েছে এবং সেখান থেকে একটা বিষয় আমি বলতে পারি, সেটা হচ্ছে সুজয় ওর প্রত্যেকটা ক্লায়েন্টের top to bottom take care করে। ক্লায়েন্টের যতগুলো আনকমফোর্টেবলনেস আছে, যদি কোনো অস্বস্তির জায়গা থাকে অথবা ক্লায়েন্টের যদি কোনো ডিফিকাল্টি ফেস করতে হয়, আমার যেটা মাস্ট বলতেই হবে যে সুজয় পুরোটা সময় ওই ক্লায়েন্টের সাথে থাকে এবং ক্লায়েন্টের যাতে কোনো ধরনের কোনো প্রবলেম না হয়, যাতে একটা স্মুথ ট্রানজ্যাকশন হয়, সেটার জন্য যতখানি যাওয়া দরকার সুজয় সেটা চলে যায়। তো এটার জন্য অবশ্যই সুজয়ের একটা বিশাল ধন্যবাদ প্রাপ্ত। এবং আরেকটা জিনিস না বললেই না, সুজয় আমার মতোই তরুণ, আমার চেয়েও তরুণ। তো যখন তরুণরা কোনো কিছু করে কমিউনিটিতে, I feel extremely proud এবং আমার খুবই ভালো লাগে। এবং আমি চেষ্টা করি যখন কেউ আমার কাছে আসে অথবা আমার কোনো সুযোগ তৈরি হয়, আমি তাদেরকে সর্বাত্মক সহযোগিতা দিতে। আমি রিকোয়েস্ট করব সুজয়কে কিছু বলার জন্য।
Thank you, Barrister Omar Zahid, for saying such kind words. It really means a lot coming from him.
He's someone that before I even started the business, I used to see his ads, his on the newspaper, everything.
সুপ্রিয় দর্শক, এখন আপনারা সাইফুল ভাইকে দেখছেন, Pranabesh Poddar তার খুব কাছের একজন বন্ধু এবং একজন সফল ব্যবসায়ী।
Someone young, someone doing something amazing. He would inspire me to start this business, to start providing service to our Bengali community.
আজকে আমি লক্ষ্য করলাম যে যখন টাকাটা হচ্ছিল তিনি মাঝামাঝি ছিলেন, সুতরাং Pranabesh তার কতটা কাছের মানুষ Saiful ভাই সেটি আর বলার অপেক্ষা রাখে না।
And it's a very special moment for me to open this office. I just want to thank everyone for coming, and I'm ready to provide excellent service to our community. Whether it be for real estate or mortgages, Poddar Homes team, me and my father are here to provide A to Z service for you guys.
এই যে আপনি কানাডাতে এসেছেন এবং আসার পরে Pranabesh দার যে ছেলে আজকে নতুন একটি office উদ্বোধন করলো Poddar Homes, এবং আপনিও দেখলেন যে
Thank you.
এবং ক্লাইমেট চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই প্রোগ্রামটা কভার করার জন্য।
কতটা গুরুত্বপূর্ণ কাজ করছে বাঙালিরা এখন কানাডাতে।
অনেক ধন্যবাদ।
সুজয় নতুন প্রজন্মের সন্তান। ও আসলে রিয়েল এস্টেট বিজনেসে ও ভালো করবে আমার মনে হয়, কারণ ওরা আমাদের চেয়ে আসলে বেটার আন্ডারস্ট্যান্ডিং ওদের, ওরা বুঝে ভালো। এবং যেহেতু এখানে অনেক ধরনের ফ্রড ইনভলভ আছে, I think they can figure it out. Real estate একটা বিশাল মার্কেট এবং সুজয় এই ট্রানজেকশনগুলো ভালোভাবে বুঝবে, আশা করি ভালোই করবে সে।
অনেক।
For having me here today for your new office opening. I'm really proud of whatever you have achieved.
সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ উপভোগ করলেন নতুন অফিসের উদ্বোধনী অনুষ্ঠান, যেটি ছিল পোদ্দার Holmes.
I've seen you grow from your days at RBC and at university and become a really great entrepreneur and helping so many people achieve their home ownership dreams.
আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, এখান থেকেই Pranabesh Poddar এবং তার ছেলে Sujoy Poddar তারা রিয়েল এস্টেট সংক্রান্ত বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালনা।
I wish you all the success and achievements in the near future. Thank you so much.
আপনাদের সবাইকে এনআরবি টেলিভিশনের পক্ষ থেকে যে আপনারা দেখুন এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে কমিউনিটি যেখানে এগিয়ে যায় এনআরবি টেলিভিশন রয়েছে আপনাদের সাথে। আজকেও তার ব্যতিক্রম হয়নি।